মাঝে মধ্যে রান্না বান্না করতে একদম ভালো লাগে না, তখন মনে হয় কেউ যদি করে একটু খাইয়ে দিত কি ভালোই না হতো। তবে আজকে আর রান্নাবান্না কিছুই করিনি বলতে গেলে, শুধু এই ভাতটুকুনি ছাড়া। কারণ মা কালকে পাঠিয়ে দিয়েছিল কাঁচকলার কোপ্তা, তাই কাঁচকলার কোপ্তাগুলোকে কড়ার মধ্যে গরম করেছি। আর তা করতে গিয়ে করে ফেলেছি বিরাট বড় একটা পণ্ড। কড়াতে অবশিষ্ট যেটুকু কাই ছিল সেটুকুও গেছে শুকিয়ে। আমার ভাগ্যে পড়েছিল এই তিনটি শুধুমাত্র কোপ্তা। তাই আজ ব্রেকফাস্ট করার টাইম পাইনি বলে এটাকেই আমি আমার জলখাবার হিসেবে ধরে নিয়েছি। বাজেও তখন সাড়ে এগারোটা, আর ওই কারণে বেশি সময় জ্ঞান করিনি। আর একার জন্য রান্নাবান্না করতে ভালোও লাগে না। তবে আজকে কোপ্তাটা হয়েছিল দুর্দান্ত। অবশ্য বাপের বাড়ি থেকে পাঠানো জিনিসের স্বাদ কিন্তু একটু অন্যরকমই হয়, যেমন নরম আর তেমনি ঝাল ঝাল। উফ, ভাতের সাথে মেখে খেতে যা দুর্দান্ত লাগছিল না, আমি শম্পাকে বারে বারে খেতে খেতে বাহবা দিচ্ছিলাম, তুই কি ভালো রান্না করিস। আসলে ভালোবাসার টান একেই বলে, মুখে শুধু ভালোবাসি ভালোবাসি বললে হয় না, ভালোবাসার টান দেখাতে হয়। এখানেই ভালোবাসা, সেখানেই ঝগড়া, টুকিটাকি খুন্তি হাতাতে টোকাটুকি তো লাগেই। সেই কারণে এত কিছু না ভেবে খাওয়াতেই আমি কনসেন্ট্রেট করি। যেরকম এইভাবে ভালো করে মেখে খেতে খাবারটা এত ভালো লাগছিল।